ইউক্রেন থেকে বাড়ি ফিরে চোখে মুখে আতঙ্কের ছাপ নিয়ে ভয়াবহ অভিজ্ঞতার কথা জানালেন নদিয়ার শান্তিপুর থানার কাশ্যপপাড়ার বাসিন্দা সুমন অধিকারী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, পরিবারকে দেখতে পাবো এই আশাটাই ছেড়ে দিয়েছিলাম। মৃত্যু সবসময় কাছ থেকে হাতছানি দিচ্ছিল। নদিয়ার সুমনের দিনমজুরের কাজ করে কোনো রকমে চলত সংসার। কিছুটা আর্থিক স্বচ্ছন্দ ফেরাতে হবে সেই লক্ষ্যেই টাকা ধার নিয়ে পাড়ি দেয় সুদূর ইউক্রেনে। সেখানে কুরিয়ার সার্ভিসে কাজ করতেন। মাত্র ছ মাস আগে গিয়েছেন তিনি, তার মধ্যেই ছন্দপতন। ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ কেড়ে নিল সব স্বপ্ন। বাড়তি উপার্জন তো দূরের কথা, প্রাণ হাতে নিয়ে বাড়ি ফিরতে পারবেন কিনা তা নিয়ে শুরু হয়েছিল দুশ্চিন্তা। কোনো রকমে জীবন হাতে নিয়ে বাড়ি ফেরেন তিনি। চোখে মুখে এখনও রয়েছে আতঙ্কের ছাপ, কানে এখনও শুনতে পাচ্ছেন বোমাগুলির শব্দ। তিনি বলেন, পরিবারকে আর দেখতে পাবো কিনা সেই আশা ছিল না। আমরা যে গাড়িতে করে ইউক্রেন থেকে বিমানবন্দরে আসছিলাম, হঠাৎ হঠাৎ গোলা বারুদের আওয়াজে কেঁপে উঠছিল গাড়িটি। বিমানবন্দর আসার পর দীর্ঘক্ষণ অপেক্ষা করে তবেই তিনি দিল্লিতে পৌঁছতে পারেন। এরপর তিনি আবেদন করেন, যে সমস্ত ভারতীয়রা ইউক্রেনে আটকে রয়েছে তাদের অতি দ্রুত বাড়ি ফেরার ব্যবস্থা করুক কেন্দ্রীয় সরকার।
আমি গেছিলাম যে কোম্পানিতে, সে একটা কুরিয়ার কোম্পানি, তারই অফিসে কাজ করতাম।
তো সব কিছু তো ঠিকঠাকই চলছিল, পরবর্তীতে কী হলো?
ঠিকঠাক চলছিল, সব ঠিকঠাক চলছিল। এবার থেকে এটা তো আন্তঃরাষ্ট্রীয় ব্যাপার, এখানে তো মানে আমাদের কিছু করার নেই, হাতও নেই। তো হঠাৎ করে আমি এই মাসের প্রথম দিকে বুঝতে পারি যে একটা রাশিয়ার সঙ্গে একটা দ্বন্দ্বযুদ্ধের মতো ভাব চলছে। তো অ্যাকচুয়ালি আমি আশা করিনি যে যুদ্ধ হবে, কারণ এর আগে ধরুন আমরাও তো অনেক সময় শুনেছি যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। আমাদের জন্মের পরে হয়তো সেরকম কার্গিল যুদ্ধ ছাড়া আর কোনো যুদ্ধ দেখিনি আর শোনাও হয়নি আর কি। কারণ কার্গিল যুদ্ধটা হয় তখনও অনেক ছোট। তো যখন হয় তো হঠাৎ করে আমি ঘুম শুয়ে আছিলাম শুয়েছিলাম। তো এই গত চব্বিশ তারিখে সকাল ভোর সাড়ে পাঁচটা নাগাদ ফাইটার জেটের আওয়াজ পাই। তো ঘুমটা ভেঙে যায়। তো বাইরে এসে দেখি ফাইটার জেট চলছে, এবং তখন যখন নিউজ চ্যানেল চালায় ওখানকার লোকাল, তো দেখি যে রাশিয়া ফার্স্ট অ্যাটাক করেছে। তো সেই অ্যাটাক হওয়ার পরে আমি আর দেরি করিনি। তো তখনই ভারতীয় মানে আমাদের সঙ্গে যোগাযোগ করি। ওদের যে নোটিশ ছিল যে ভারতীয় ইয়ের মানে ওখান থেকে পোল্যান্ড থেকে এই ইউক্রেন থেকে এয়ারলাইন্স বন্ধ করে দেওয়া হয়েছে। তো ওরা বললো যে পোল্যান্ড, হাঙ্গেরি, স্লোভাকিয়া, রোমানিয়া যে কোনো বর্ডার আপনার নিকটবর্তী হয় সেই বর্ডার দিয়ে আপনি সেই কান্ট্রিতে চলে যান। মানে ভারত সরকার একটা ব্যবস্থা করেছে যে আমাদের এন্ট্রি দিয়ে দেবে ওখানে। তো যাই হোক, ওখান থেকে খুব কষ্ট করে ছটা দিন না খাওয়া, না জল, না যে না ঘুমোনো, খুব পাঁচটা দিন খুব কষ্টের মধ্যে দিয়ে আমি ওখান থেকে সেহেনি বর্ডার দিয়ে পোল্যান্ডে এন্ট্রি করি। তারপর থেকে ভারত সরকার খুবই দারুণভাবে আমাদেরকে মানে খুবই সেবা যত্নে আমাদের ওখানে রেখেছিল, আমাদের চিকিৎসা দিয়েছে, খাবার দিয়েছে, আশ্রয় দিয়েছে। তারপরে সেখান থেকে আমরা বায়ুসেনার বিমানে ওখান থেকে ফিরি।
কতদিন আটকে ছিলেন আপনারা ইয়েতে?
আমি বর্ডারে প্রায় তেইশ তারিখে, আমি এক তারিখে পৌঁছাই মানে পোল্যান্ডে, আর চব্বিশ তারিখে বেরিয়েছিলাম, মনে করুন সাতটা দিন পুরো আট।
পরিবারের সাথে যোগাযোগ করতে পারছিলেন?
যোগাযোগ বলতে ফোনে চার্জ দিয়ে বেরিয়েছিলাম হান্ড্রেড পার্সেন্ট। কিছু কিছু সময় কিছু কিছু দিনে একবার দুবার করে অন করছিলাম, আর যতটা পারি শুধু এস এম এস করেছিলাম যে না আমি ঠিক আছি।
যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন কতটা চোখের সামনে দেখলেন?
যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন, তো আমি যখন বেরোচ্ছি তখন প্রথম ফার্স্ট অ্যাটাক চব্বিশ তারিখে আমি বেরিয়ে যাচ্ছি। আমার পেছনে যুদ্ধ বিধ্বস্ত ক্ষয়ক্ষতি হয়তো আমি দেখিনি, কিন্তু আমি যখন বেরোচ্ছি তখন আমার আশপাশ দিয়ে তখন গোলাবর্ষণ হচ্ছে, আমি যে গাড়িতে যাচ্ছি, আমি বেরিয়ে আসছি ওখান থেকে, কিভ সিটিতেই ছিলাম, তো সেই গোলাবর্ষণে আমার গাড়ি পর্যন্ত কাঁপছে তখন, মানে এতটা জীবন হাতে করে বেরোচ্ছি আর কি, মানে পৌঁছতে পারবো কি না এখান থেকে, আর অলরেডি যে পোল্যান্ড বর্ডার পর্যন্ত পৌঁছতে পারবো কি না সেই নিশ্চয়তা পর্যন্ত ছিল না।
আজকে আপনার হাজবেন্ড বাড়িতে এসেছে এবং শান্তিপুরের মাটিতে পা রেখেছে। এতদিন তো আপনি খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলেন, আজকে তো বাড়িতে এসেছে, কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। চলে তো এসছে, এই খুবই ভালো লাগছে, মানে চিন্তা সব দূর হয়ে গেছে আর কি।
আপনি বাড়িতে আসার জন্য কিন্তু সরকারের কাছে আবেদন জানিয়েছিলেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, কারণ সরকার খুবই আমাদের উপকার করেছে। আমাদের না, অসংখ্য ছেলেপেলে যারা আটকে আছে তাদের সবাইকে খুবই সাহায্য করছে, প্রচণ্ড হেল্প করেছে সরকারে।
যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন, বাড়িতে এসে হাজবেন্ড কি জানালো?
হুম। হুম হুম, জানাচ্ছে তো, মানে ভয় লাগছে যে কি অবস্থার মধ্যে তুমি ছিলে। অতটা তো ফোনে যতটা জানা যায়, সামনাসামনি তো তার থেকে বেশিই জানা যায়।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.